হাফ ব্রিক স্টুডিওকে সকলেই চেনে তাদের huge popular game Fruit Ninja এবং জেটপ্যাক জয়রাইড গেমগুলোর মাধ্যমে। তাদের সবকটি গেম বেশ মজার। আজকে যে গেমটির কথা বলবো তা কিছুদিন আগেই বের হয়েছে এবং আমার মতে এটি তাদের এখন পর্যন্ত তৈরি সব থেকে বেস্ট গেম। গেমটি হচ্ছে Dan the man. ছোটবেলায় আমরা যারা কোপাকোপি টাইপের গেম খেলতাম তাদের উদ্দেশ্যে বলছি, গেমটি আপনার পুরনো স্মৃতি ফিরিয়ে আনবেই। প্রসঙ্গে আসি, গেমটি প্লে স্টোরে অ্যাভেলেবল অ্যান্ড it's free. এটি একটি 2D game, so যে কোনো ডিভাইসে এটি চলার মতো। রেট্রো গ্রাফিক্স ইউজ করা হয়েছে, সো আপনারা এতে পিক্সেলগুলো দেখতে পাবেন। স্টেজ এত অল্প, বাট কাহিনীটা একটু বড়। খেয়াল করে দেখুন, স্টেজটা নাম্বার 8, তাহলে বাকিগুলো কোথায়? বাকিগুলো প্রিভিয়াস স্টেজ বাটনে ক্লিক করে ভিডিও আকার ইউটিউবে দেখতে পাবেন। স্টোরিগুলো আগে দেখে নেবেন, তা না হলে গেমের কিছুই বুঝবেন না। স্টেজগুলোতে হিডেন আইটেম এবং সিক্রেট এরিয়া রয়েছে, যা সহজে খুঁজে পাওয়া যায় না, তবে খেলতে থাকলে একটা সময় পেয়ে যাবেন। হিরো dan এর বেশ কিছু পাওয়ার আপ ও কম্বো রয়েছে, যা গেম খেলার সময় জেনে যাবেন। এই সব কয়টি স্টেজে কয়েকটি বস ফাইট রয়েছে। লাস্টের বস তো কাঁদিয়ে ছাড়বে আপনাকে। ব্যাটেল মোড রয়েছে, যেখানে 30টি স্টেজ রয়েছে। সার্ভাইভাল মোডও থাকছে আনলিমিটেড ওয়েব ফাইটিং করার জন্য। বড় বড় সব প্রাইজ পেতে চাইলে উইকলি মোডে ফাইট করতে পারবেন, যা খেলতে ইন্টারনেট কানেকশন লাগবে। যাই হোক, ওভারঅল গেমটি খুবই মজার, আশা করি সকলেই খেলবেন। সো এখন করার মতো বিদায় নিচ্ছি আমি রাজ, অ্যান্ড্রয়েড ToTo Company থেকে। Happy gaming.